Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ আমরা বাংলা ক্লাসে আলোচনা করব মূলত তোমাদের S L S T যারা দিতে চলেছ তাদের জন্য সমাস থেকে, ব্যাকরণের সমাস অংশ থেকে কয়েকটি প্রশ্ন, একটি ছোট্ট মক টেস্ট আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো দেখো আমার সঙ্গে সঙ্গে তোমরা দেখো, আমি কিছুক্ষণ পরে উত্তরগুলো বলবো, তোমরা দেখো কতগুলো নিজেরা ঠিক করতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নোত্তর পর্বে। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যে বাক্যটি পাওয়া যায় তাকে বলা হয় ক ব্যাস বাক্য, খ সমস্ত পদ, গ আগ্রহ বাক্য, ঘ বিগ্রহী বাক্য। এখানে দেখো কোন অপশানটা হবে, তোমরা উত্তর দাও কমেন্টে যে কোন অপশানটা হবে। আমি একটু অপেক্ষা করছি দু নম্বরটা প্রশ্নটা পড়তে পড়তে। সমাস শব্দের অর্থ কি? ক যে করে, খ বিশ্বাস, গ সমস্ত, ঘ সংক্ষেপ। তাহলে সমাস শব্দের অর্থ কি আমরা দেখব, তার আগে প্রথম প্রশ্নের উত্তরটা বলে দিই। প্রথম প্রশ্ন কি ছিল না, সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যা পাওয়া যায় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো অপশন ক, অর্থাৎ কি ব্যাস বাক্য। অপশন ক হবে কি ব্যাস বাক্য। এখানে তোমরা বলতে পারো এই যে ঘয়ের অপশন হবে, কিন্তু ঘ হবে না। ঘ কেন হবে না? ঘতে বলা আছে বিগ্রহী বাক্য, বিগ্রহী বাক্য আছে, বিগ্রহ নয়। ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য হয়, কিন্তু এখানে বলা আছে বিগ্রহী বাক্য। এভাবে খেয়াল রাখতে হবে, একটু এদিক ওদিক থাকতে পারে, সেগুলোকে কিন্তু খুব সাবধানে করতে হবে। পরের প্রশ্ন কি আছে, সমাস শব্দের অর্থ কি বলেছিলাম? সমাস শব্দের অর্থ এখানে আমরা পাচ্ছি যে করে, যে করে বা যিনি করেন কথার অর্থ কি না, কারক শব্দের অর্থ হচ্ছে যে করে বা যিনি করেন। বিশ্বাস প্রত্যয়ের অর্থ হচ্ছে বিশ্বাস। সমস্ত আমরা ব্যাকরণে পাই না এটা। তাহলে সমাস শব্দের অর্থ কি? উত্তর হবে ঘ, অর্থাৎ সংক্ষেপ। তারপর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে কি রয়েছে, ব্যাসবাক্যের অন্তর্গত এক একটি পদকে কি বলা হয়? ব্যাসবাক্যের অন্তর্গত এক একটি পদকে কি বলা হয়? কি বলা হয়? সমাসবদ্ধ পদ, সমস্ত পদ, সমস্যমান পদ নাকি সমস্ত পদ? ব্যাস বাক্যের অন্তর্গত, তাহলে ব্যাস বাক্যের অন্তর্গত এক একটি পদ, অর্থাৎ সম্পূর্ণ যে পদটা সেটা নয়, তাহলে সমাসবদ্ধ পদও হবে না, সমস্ত পদও হবে না, তাহলে কি হবে না অপশান গ, অর্থাৎ সমস্যমান পদ। পরের প্রশ্ন কি রয়েছে? পরের প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা রয়েছে সমাস শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। সমাস শব্দের ব্যুৎপত্তি অর্থাৎ কোথা থেকে সমাস শব্দটি সৃষ্টি হলো। দেখো সব কটাতেই রয়েছে সম, অস আর অ, কিন্তু একটা জায়গাতে অপশান কতে রয়েছে অসের আগে ধাতু চিহ্ন, অপশান খতে আছে সমর আগে ধাতু চিহ্ন, অপশান গতে আছে অয়ের আগে ধাতু চিহ্ন, অপশান ঘতে আছে অসের আগে ধাতু চিহ্ন। তাহলে অপশান ক এবং অপশান ঘ দুটোতে কি আছে, ধাতু চিহ্নগুলো আছে অসের আগে, কিন্তু ফারাকটা কোথায়? কতে আছে অ আর ঘতে আছে কতে আছে অস এবং অ এর মাঝে যুক্ত চিহ্ন, কিন্তু ঘতে আছে সম এবং অসের মাঝে মাঝে যুক্ত চিহ্ন। তাহলে কোনটা হবে? আমরা জানি প্রথমের অপশনটা ক, এটাই হবে সঠিক উত্তর, সম অস যোগ অ। তারপর চলে যাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে কি দেখতে পাচ্ছি? সমাস কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়? সমাসের পূর্বপদ পরপদ দুটি পদ থাকে, কোনো কোনো সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, কোনো কোনো সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, কোনো কোনো সমাসে অন্য পদের অর্থ প্রাধান্য পায়, আবার কোনো সমাসে উভয় পদের অর্থই প্রাধান্য পায়। এখানে আমরা দেখতে পাচ্ছি উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? হ্যাঁ, দ্বন্দ্ব সমাসে। ছ নম্বর প্রশ্নে চলে যাই। ছ নম্বর প্রশ্নে কি বলেছে? কোন সমাসে পূর্বপদ ও পরপদের অর্থ প্রাধান্য না পেয়ে অন্য পদের অর্থ প্রাধান্য পায়? দ্বন্দ্ব সমাসে, তৎপুরুষ সমাসে, বহুব্রীহি সমাসে নাকি কর্মধারয় সমাসে? তোমরা কমেন্টে জানাও যে কোনটা উত্তর হবে। আমি একটু পরে ছয়ের উত্তরটা বলছি, তার আগে দেখো সাতেরটা কি বলছে, কোন সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়? তাহলে আমরা উভয় পদের অর্থ দেখলাম, তারপর ছয়ের প্রশ্নটা হচ্ছে অন্য পদের অর্থ, এবার আছে পূর্বপদের অর্থ। দেখো ছয়ের উত্তরটা বলে দিই, কি আছে না অন্য পদের অর্থ। অন্য পদের অর্থ হচ্ছে অপশন গ, বহুব্রীহি সমাস। তারপর কি রয়েছে সাতেরটাতে, সাতেরটাতে বলছে পূর্বপদের অর্থ। পূর্বপদ হচ্ছে অপশন খ, অর্থাৎ কোনটা না অব্যয়ীভাব সমাস। এই অব্যয়ীভাব সমাস হচ্ছে পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে এই সমাসটাতে। তারপর চলে আসি পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলা আছে? বলা হচ্ছে সংস্কৃত ব্যাকরণ মতে সমাস কয় প্রকার? সংস্কৃত ব্যাকরণ মতে সমাসকে আমরা চার ভাগে দেখতে পাই, চারটি ভাগ সংস্কৃত ব্যাকরণ মতে। সংযোগমূলক সমাসের অন্তর্গত সমাসটি কি? সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই সংযোগমূলক ভাগটি বলেছেন। সংযোগমূলক অর্থাৎ যুক্তভাবে করা হয় কোন সমাসে না দ্বন্দ্ব সমাসে। পরের প্রশ্ন কি বলা আছে? বর্ণনামূলক সমাসের অন্তর্গত সমাসটি। বর্ণনামূলক সমাস কোনটি? কোন সমাসে বর্ণনা করা হয়? অপশানগুলো কি আছে? দ্বন্দ্ব, বহুব্রীহি, তৎপুরুষ এবং কর্মধারয়। বর্ণনা করা হয় কোন সমাসে? অপশান খ, অর্থাৎ বহুব্রীহি সমাসে। আমরা শব্দটি, এগারো দাগ, আমরা শব্দটি কোন ধরনের দ্বন্দ্ব সমাসের উদাহরণ? কোন ধরনের দ্বন্দ্ব সমাসের উদাহরণ? সমার্থক দ্বন্দ্ব, বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব, এক্সেস দ্বন্দ্ব নাকি বিপরীতার্থক দ্বন্দ্ব? আমরা দ্বন্দ্ব সমাস করতে গিয়ে দেখেছি সমার্থক দ্বন্দ্ব অর্থাৎ একই ধরনের দুটি শব্দ থাকবে, ঘর বাড়ি এই ধরনের শব্দ যদি থাকে। বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব কি? শঙ্খচক্র গদা ও পদ্ম, এটা এখানে অনেকগুলো পদ আছে। আবার এক্সেস দ্বন্দ্ব, এক্সেস দ্বন্দ্বতে কি হবে না আমরা, তোমরা এই ধরনের যে শব্দগুলো এগুলো হবে এক্সেস দ্বন্দ্ব, কারণ কি সেখানে একটি পদে গিয়ে সমাসটি শেষ হয়ে যাচ্ছে। আবার বিপরীতার্থক দ্বন্দ্বে দুটো আলাদা ঘর বাড়ি, ঘর ও বাড়ি, সরি ঘর বাড়ি না, দিন রাত্রি, দিন ও রাত্রি। তাহলে এক্সেস দ্বন্দ্বের উদাহরণ হচ্ছে কি আমরা, তোমরা, তাহলে অপশান গ হবে।
পরের প্রশ্ন, মুখচন্দ্র, মুখচন্দ্র, মুখ চন্দ্রের মতো কোন কর্মধারয় সমাসের উদাহরণ? উপমান, উপমিত, রূপক নাকি মধ্যপদলোপী? এখানে একটা কথা বলে রাখি, শেষে মতো হলে হবে উপমিত, এটা মনে রাখার খুব সহজ উপায়, শেষে মতো উপমিত, তাহলে কি অপশন খ। তেরো নম্বর, বরফ সাদা, বরফের মতো সাদা কোন কর্মধারয় সমাসের উদাহরণ? এখানে মাঝে মতো আছে বা এখানে মাঝে মতো শেষে মতোর সঙ্গে সম্পর্ক নেই, তো তবুও খেয়াল রাখা মানে সহজে বোঝার জন্য আমি বলে দিই, শেষে মতো থাকলে উপমিত, মাঝে মতো থাকলে কি হবে উপমান কর্মধারয় সমাস। পরের প্রশ্ন কি আছে? মন মাঝি, প্রশ্নটা হচ্ছে মন মাঝি, মন মাঝি কি? মন মাঝির ব্যাস বাক্য কি হবে? মনের মাঝি, যে মন সেই মাঝি, মন রূপ মাঝি নাকি মনকে মাঝি? এখানে উত্তর হবে কি মন রূপ মাঝি, মন রূপ মাঝি, অর্থাৎ কি সমাস এটা? রূপক কর্মধারয় সমাস। পরের প্রশ্ন কি আছে? পনেরো নম্বর প্রশ্ন, বিয়ের জন্য পাগলা, বিয়ে পাগলা কোন তৎপুরুষ সমাসের উদাহরণ? বিয়ের জন্য পাগলা, জন্য শব্দটা থাকলে আমরা কারোকে দেখেছি কি হয়? নিমিত্ত, তাহলে এটা কি হবে? নিমিত্ত তৎপুরুষের উদাহরণ, খুবই সহজ। নয় সুস্থ, নয় সুস্থ অসুস্থ কোন সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় নাকি বহুব্রীহি? দ্বন্দ্ব সমাসে তো মাঝে ও হবে, বহুব্রীহিতে যার এই ধরনের থাকবে বা অন্য অর্থ প্রাধান্য পাবে, কর্মধারয়তে না হয় না, তাহলে কি হবে? তৎপুরুষ সমাস, না তৎপুরুষের এটা উদাহরণ। অকাল বোধন, অকাল বোধন কোন তৎপুরুষ সমাসের উদাহরণ? আমরা জানি যে কোনো সময় বোঝালে হয় কি অধিকরণ তৎপুরুষ, তাহলে অকাল অর্থাৎ একটা সময়, তাহলে এটা কি হয়ে যাবে? অধিকরণ তৎপুরুষ, না তৎপুরুষও হবে না, অপাদান তৎপুরুষও হবে না, আবার কর্ম তৎপুরুষও হবে না। লাস্ট প্রশ্ন কি রয়েছে? লাস্ট প্রশ্ন হচ্ছে সর্প, শেষ প্রশ্ন হচ্ছে সর্প ভয় শব্দটির ব্যাসবাক্য কি হবে? ব্যাসবাক্য কি হবে? সর্পের জন্য ভয়, সর্পকে ভয়, সর্প থেকে ভয়, সর্পের দ্বারা ভয়, সর্প হইতে বা সর্প থেকে ভয়। তাহলে অপশন কি হবে? গ। তো এই ছিল আজকের প্রশ্নগুলো। খুব বেশি প্রশ্ন দিলাম না সমাস থেকে। যদি এই ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেইভাবে অনেক অনেক প্রশ্ন, যেমনভাবে আমি পোস্টে তোমাদের প্রশ্ন দিয়ে থাকি তেমনিভাবে ভিডিওতেও এইরকমভাবে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থেকো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।